স্বামী শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে গৃহবধূ খুনের অভিযোগে মামলা। জগদীশপুর চতুর্থ খন্ড এলাকায় এক খুনের অভিযোগ উঠেছে ও শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে মৃতার নাম রেশমা বেগম বয়স দুই কন্যা সন্তানের জননী রেশমার মৃত্যু নিয়ে চাঞ্চলে সৃষ্টি হয়েছে এলাকায় পরিবার সূত্রে জানা গিয়েছে প্রায় চার বছর আগে রেশমার বিয়ে হয় জগদীশপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা সমীর উদ্দিনের সঙ্গে বিয়ের পর থেকে সমীর উদ্দিন নিয়মিতভাবে স্ত্রীকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন বলে অভিযোগ মৃতার মা মুসলিমা বেগমের অভিযোগ অনুযায়ী সোমবার রাত সাড়ে আটটার দিকে রেশমা তার বাবাকে ফোনে জানায় যে স্বামী তার ওপর অমানবিক নির্যাতন চালিয়েছে এরপর রেশমার মা ছুটে গিয়ে মেয়ের বাড়িতে যোগাযোগ করার চেষ্টা করলেও কাউকে না দেখতে পান এবং মেয়ের সঙ্গে সাক্ষাৎ সম্ভব হয়নি পরে রাত গভীর হলে জানতে পারেন যে মেয়েকে গোপনে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে প্রথমে রেশমাকে কাটিগড়া মডেল হাসপাতালে এবং পরে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় তবে পরিবারের অভিযোগ পার্শ্ববর্তী বাবার বাড়ি থাকা সত্ত্বেও কাউকে কিছু না জানিয়ে গোপনে এই পদক্ষেপ নেয় শ্বশুর বাড়ির লোকজন শিলচরে বলছি রেশমার মা জানতে পারেন যে তার মেয়ে আর বেছে নেই ঘটনার পর রেশমার মা মুসলিম আবেগম কাটিগড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মামলায় অভিযুক্ত করা হয়েছে মৃতার স্বামী সমীরদিন শ্বশুর শাশুড়িকে খবর লেখা পর্যন্ত রেশমার মৃতদেহ শিলচর মেডিকেল কলেজেই রাখা আছে বলে জানা গিয়েছে রাত্রে আমার মেয়ে ঘুরে তাই বেটায় খুব বেশি মারাধরা করছে মেয়ে আটটা সাড়ে আটটার ভিতরে তাই বাবার ফোন করে কোথাও খুব বেশি মারাধরা করছে নাম কী নাম রেশমা বেগম তাই বাবা लगेगा भाई हमारे जो करते हैं बड़ा मेटाइम बंद कर बड़ा मेहनत करबर बारे जाओ जाओ के बादे हुं हुं गया देखो बाे हाननान दे गया तुम्हें टाइम गेसि गिया पाई मेहर बोर बुर्ती बंध दर्जा जान ला लगे मेरे डाकसी क्या जबाक पाई ना ना भाई हाननानक से गेसि গিয়ে হান্নানবে কইছি হান্নানে কইল আচ্ছা যা তুমি কাইম দিয়ে তোয়া করবি কাইম দিয়ে গিয়ে আমি কইছি কোর বাদে যে কইছি যে একটা বার তো আমার তুমি কোথায় আমি দেখতাম তুমি তাই লইয়া মারে চলো যে কি পর্যন্ত তখন রাত কয়টা বাজে তখন রাত না দশটা সাড়ে দশটা ও তারা আমার কইলা না তুমি যাইও না এটা গরম মানুষ সুভদ্র করবা আর তোমার যে তোমার ঠিক নাই আর তুমি রাত কাল গিয়া তার আর ঘুমা থাকি আর চালাই না এতিয়া তুমি যাও গিয়ে তুমি যেতে হইবে আর গেছে গিয়া আর সকালে তুমি আইও আইলে তোমার লইয়া যাই সকালে তুমি আইও আইলে তোমার লইয়া যাই এবার তো সকাল শুধু আগে তো সকালও না তো বাই কবর বাই যায় যে জামা মেটা তারা মারিয়া মারিলেছেন বিছেন মা গিয়ে মারিলে কবরটা দেন্সি আবার মারিয়া মারিলে জন কবর বাই যায় যে জামা বাহির সামনে দি তারা লয়ি আমার মেটারে গেছে তাই আমার কবর কইছে না বা আমার মেটার মুখ তোমার বাড়ি তুমিলে মেরমা আমার বাড়ি আর তোমার বাড়ি আর তারা বাড়ি কেমন দূর হই বেশি দূর হই না ও মাঝে এক বাড়ি আছে তারা উট ফাшаваটি বাড়ি ফাшаваটি বাড়ি তখন তোমার অভিযোগ কইলে যে মেরে তারা মারছেন মেরে তারা মারছে দাম দেও মারছে বা তার হরিয়া মারছে বা তার গৌরে মারছে তারা সবসময় সময় আমার দুইদের কালাকালে করেন যে আমার কিরর বুড়ি বুঝছনি আমার বেআইনে কালি আমার পুড়িয়ে কিরর বুড়ি আমার পাইয়ে কালি নের বুড়ি আমার দামার দাই কাজেও পীরর বুড়ি বুঝছনি যে সময় হে আমার পুড়ি নীত সময় তার বাধা দেব হয়েছে তার বাবারে লই আমার বুড়ির সুতে আমরা আসাম করছি তার বাবা আসলো চাল্লিশের সময় আমার বুড়ি রাজান চাল্লিশ তখন জসমিন কইয়া তার বইন একজনের নাম তার বইন কইছে যে আমার বাইরে ইয়া খবর কইছে যে তুমি তাই আসাম তাইকে বিয়া দিও না ঠিক আছে লঙ্কার তাই বাবারে লইয়া তার বাবারে লইয়া আমার বুড়ি চাল্লিশি হয়েছে আমার বাড়ি তো হয়েছে কি তাকে মানুষে ইয়া করছে চাল্লিশি লঙ্কার বিয়া দিতাম আমার বুড়ি তখন তার বইন নাম জসমিন জসমিন ইয়া কথা আমরা কইছে যে তোমার তাহলে তুমি তাই লঙ্কার বিয়া দেও

সম্দিন নাম কিতা সম্দিন